হ্যালো বন্ধুরা, welcome to Kapu r Sangsar. আজ কপুর সংসারে আমার মায়ের এন্ট্রি হয়েছে। আজ আমার মাও আমার সঙ্গে এই রান্নাতে বা এই রেসিপিতে সাহায্য করেছেন। চলো আমার মায়েরও তোমাদের ইন্ট্রোডিউস করে দেবো। আর এই দেখো সিম পিঠেটা দেখতেই পাচ্ছ কত নরম আর তুলতুলে হয়েছে। আর এই দেখো লুচি, লুচিটাও বানিয়েছে আমার মা, তাই আমার মায়ের জন্য তোমরা অবশ্যই একটা like করবে। আর এই দেখো নিয়ে নিয়েছি তাল, তালটাকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে মাছটা ফাটিয়ে নিচ্ছি। এটাতে তিনটে আঁটি ছিল, দেখো আমার মা ঘষছে, আর একটা ঘষে নিয়েছিলাম আগেই। দেখো আঁটিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, তখন জানবে যে আঁটিটা থেকে আর কিছু মাড়ি বার হবে না, তখন এটা হয়ে গেছে। আর এই দেখো আমার মাড়িটা, মাড়িটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখো চামচ থেকে এক বিন্দু হিলছে না, একদম থকথক হয়েছে। আর এটা আমি একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। আর ফ্রিজে রাখার পরে তোমরা ছ মাসের মতো ইউজ করতে পারো, তবে তোমাদেরকে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আর নর্মাল ফ্রিজে রাখলে অবশ্য তিন থেকে চার দিন থাকবে। আর এদিকে একটা আমি চুলোতে চাপিয়ে দিচ্ছি, কিছুটা মাড়ি আর চিনি আর রাইস পাউডার নিয়ে নিয়েছি আর সামান্য আটা। ভালোভাবে ওটা ম্যারিনেট করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে যে মালাইটা আমি তৈরি করেছি সেটারও আমার ভিডিও দেওয়া আছে, তোমরা ওইখান থেকে দেখিয়ে নিতে পারো। আর দশ মিনিট পরে দেখো আমি নিয়ে পরে এটা ভালোভাবে হাতে সেনে নিচ্ছি। সানার পরে দেখো গোল গোলভাবে কেটে নিলাম। আর এই দেখো এইবারে আমার মা বলছে আমাকে দে, আমি করব, তাই মাকে দিয়ে দিলাম। দেখো মা বেলে নিচ্ছে, এই দেখো মা বেলছে। আর এই ধরনের একটা ঢাকনা নিয়ে নিয়েছে, আর ঢাকনাতে গোল গোল করে কেটে নিচ্ছে। এগুলো হয়ে গেল, মা লুচি করবে তার জন্য। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই ধরনের পুরটা তৈরি করে নিয়েছি, পুরটা ভরে দিলাম আর তোমার একটু জল দিয়ে চারিদিকটা জল দিয়ে দিলাম আর মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপরে দেখো এইভাবে নকশা করে নিতে হবে। এই নকশাটা করলাম এই কারণে যাতে মুখটা না খুলে যায় তার জন্য। আর এইদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছিল আমার মা। তারপরে দেখো লুচিগুলো একে একে এটার মধ্যে ছেড়ে দিচ্ছে। দেখো লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আগেকার যুগের মানুষ তো তাল নিয়ে নাড়াচাড়া বেশি, আর আমরা আধুনিকতা, আধুনিকতার জন্য আমাদের বেশিটা হয় না, খুব একটা ফুলে না। মায়ের দেখো লুচিটা কি সুন্দর ফুলে গেছে, তালের লুচি রেসিপি। তোমরা মায়ের জন্য অবশ্যই একটা like করো। এ ধরনের সব লুচিগুলো ছেঁকে নিলাম।
তোমাদের কেমন লাগছে লুচিগুলো অবশ্যই comment করে জানাবে। আর এইদিকে দেখো তেল গরম করে নিচ্ছি আর শিম পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ডুবু ডুবু তেলে করলে রেসিপিটা খুব ভালো হয়। তবে আমার দেখেছো অধিকাংশ এপিসোড আমি যে ভিডিওগুলো বানিয়েছি সেগুলো খুব কম তেলের, কিন্তু যেহেতু এটাতে আমার মা সাহায্য করছে, মায়ের তো অল্প তেল পছন্দ হয় না, তাই বেশিটা তেল দিয়েই বানালাম। আর এই দেখো হয়ে গেছে আমার শিম পিঠেগুলো। আর একটা করছি বিনা তেলের শিম পিঠে। আমার তো বিনা তেলে না থাকলে তো আমার ভিডিও সম্পূর্ণই হবে না। আর এইটাতে দিয়ে দিলাম একটা মোটা কড়াই। মোটা কড়াইয়ে তুমি এই শিম পিঠেগুলো দিয়ে দিতে পারো। আর এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দিবে। আর উল্টে দিয়ে তুমি ঢাকা দিয়ে রেখে দিবে দশ মিনিটের মতো। তারপরে এটা নামিয়ে নেবে, দেখবে তোমার শিম পিঠেগুলো ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমার বিনা তেলের শিম পিঠে। আর এই দেখো তেলে ছাঁকা লুচি। আমার মা বানিয়েছে তো লুচিগুলো, তাই আমাকে খুব দেখাতে মন হচ্ছে। আর দেখো কি সুন্দর হয়েছে। তোমাদের কার কার ভিডিও ভালো লাগলো অবশ্যই একটা like, shear ও subscribe করো আর আমার পাশে থেকো। চলো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সফট হয়েছে। দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর সফট হয়েছে। এইভাবে তোমরা বানিয়ে নিও। এই ঝমঝম বৃষ্টিতে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.